হ্যালো বন্ধুরা, আমি শ্যাম গন্ডেল। এখন আমি করব মেহেদী হাসান হৃদয় পরিচালিত শাকিব খান, যিশু সেনগুপ্ত এবং ইধিকা পাল অভিনীত বাংলাদেশের নতুন সিনেমা বরবাদের রিভিউ। এই সিনেমাটার ভালো দিক খারাপ দিক নিয়ে আলোচনা হবে আজকের এই ভিডিওতে। গল্প সম্পর্কে যদি একদম সংক্ষেপে বলি, এখানে শাকিব খানের যে ক্যারেক্টারটা, সে বেসিক্যালি একজন ড্রাগ অ্যাডিক্ট এবং তার সঙ্গে সঙ্গে সে চরিত্রহীন। এবার সে একটা মেয়ের প্রেমে পড়ছে, একটা মেয়েকে সে ভালোবেসে ফেলছে, ইধিকা পালের ক্যারেক্টারটা। এর পরবর্তীতে, ভালোবাসার পরবর্তীতে এই দুশ্চরিত্র মানুষটির জীবনে কী কী পরিবর্তন আসছে এবং যিশু সেনগুপ্তর ক্যারেক্টারের সঙ্গে তার কিভাবে একটা টাসেল তৈরি হচ্ছে, শত্রুতা তৈরি হচ্ছে, সেই যাবতীয় জানতে গেলে আপনাদেরকে এই ছবিটা দেখে নিতে হবে। অনেকেই আমি জানি হলে গিয়ে অলরেডি দেখে ফেলেছে। আমাকে একজন সাবস্ক্রাইবার বন্ধু তিনি দেখবার সুযোগ করে দিলেন। ওটিটি প্ল্যাটফর্মে এখনও মুক্তি পায়নি, তবে আমি তো এইচডি প্রিন্টই সত্যি বলতে দেখলাম এবং যে কারণে এখন আমি সিনেমাটা রিভিউ করছি, কারণ বাংলাদেশের সিনেমা কোন ওটিটি প্ল্যাটফর্মে আসবে, কবে আসবে, সমস্ত ওটিটি প্ল্যাটফর্মের আমার সাবস্ক্রিপশনও নেওয়া নেই, এক নম্বর, এবং দু নম্বর সমস্ত ওটিটি প্ল্যাটফর্ম অ্যাকচুয়ালি বাংলাদেশের, সেগুলো ভারতবর্ষ থেকে দেখাও যায় না। চরকি যেরকম দেখা যায়, এবার এই সিনেমাটা চরকিতে আসবে কি আসবে না আমি জানি না। তো আমার কাছে দেখবার সুযোগ এলো এবং বেশ ভালো কোয়ালিটি এলো, আমি দেখলাম, অ্যাজ সিম্পল অ্যাজ that. দেখুন, আমাদের চ্যানেলে যে কোনো সিনেমা নিয়ে ভালো খারাপ দুটোরই আলোচনা হবে। হ্যাঁ, যারা মনে করছেন যে না শুধুমাত্র বরবাদের প্রশংসাই শুনবো, তারা হতাশ হবেন, কারণ শুধুমাত্র প্রশংসা তো আপনারা এই ভিডিওর মধ্যে পাবেন না। তাই তাদেরকে আমি রিকোয়েস্ট করবো, আপনারা ভিডিও দেখে কোনো লাভ নেই, কন্টিনিউ করবেন না, আপনারা অন্য কাজে মন দিন। যারা আলোচনা সমালোচনা নিতে পারে, ভালো খারাপ দুটোকেই নিতে পারে, তাদের জন্য আমাদের চ্যানেল। বাংলাদেশের বেশ কিছু ইউটিউবারদের মতন না সব ভালো হয়েছে, সব ভালো হয়েছে, অসাধারণ হয়েছে, বাংলাদেশে এরকম সিনেমা হয়নি এবং বাংলাদেশের দর্শকদেরকে রিকোয়েস্ট করা হচ্ছে যে না আপনারা হলে যান, কারণ আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রিকে আপনাদেরকে এগিয়ে নিয়ে যেতে হবে। আমি এই ধরনের কাজকর্ম করতে পারবো না। যাদের দেখবার তারা বরবাদ অলরেডি দেখেছে, এর পরবর্তীতে যাদের দেখবার তারা বরবাদ দেখবে, ভালো খারাপ বলবো এবং তার পরবর্তীতে তারা সিদ্ধান্ত নেবে। শুধুমাত্র ভালো বলবো, কারণ ফিল্ম ইন্ডাস্ট্রি গ্রো করুক চাই বাংলাদেশের, এই ধরনের মানসিকতা আমার সত্যি বলতে নেই। কারণ ফিল্ম ইন্ডাস্ট্রি গ্রো করুক এটা আমি চাই, সেটা ওয়েস্ট বেঙ্গল হোক, বাংলাদেশ হোক, সমস্ত ফিল্ম ইন্ডাস্ট্রির ক্ষেত্রেই, ইন্ডিয়ান ফিল্ম ইন্ডাস্ট্রি ওভারঅলে। কিন্তু সেটা শুধুমাত্র ভালো বলে বলে নয়, আমার ওয়েটা হচ্ছে যে আমি সমালোচনাও করবো, আমি খারাপও বলবো, যেগুলো ভুল রয়েছে সেগুলোকে নিয়ে কথা বলবো, যাতে করে তারা ভবিষ্যতে উন্নতির দিকে এগোতে পারে। সেই কাজটা বরবাদের ক্ষেত্রেও করবো, খাদানের ক্ষেত্রেও করেছি। খাদানের আমি যথেষ্ট সমালোচনা করেছি, পরে একটা বড় করে ভিডিও করে ডিটেলসে গিয়ে আলোচনা করেছি যে কি ভুল হয়েছে, স্পয়লার দিয়ে প্রপারলি। সেখানে শুধুমাত্র খাদানের আমি প্রশংসা করে যাচ্ছি না যে না আমাদের সুপারস্টার দেব সে এত বড় একটা ছবি করেছে, এত বড় বাজেটের, এত রিস্ক নিয়েছে, আমি শুধুই প্রশংসা করবো যাতে করে বক্স অফিসে সফলতা পায়, পাবলিক যাতে হলে দেখতে যায় এবং সেক্ষেত্রে ভবিষ্যতে আমাদের বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি আরও বড় ছবি করবে। এই সব কিছুই সত্যি কথা, কিন্তু সেটা শুধুমাত্র প্রশংসা করে তবেই হবে, কিছু খারাপ দিক নিয়ে আলোচনা করলে হবে না, এটা আমি ব্যক্তিগতভাবে মনে করি না। এটা আমার থিঙ্কিং নয়, এটা আমার থট প্রসেস নয়। এবার যদি বরবাদকে নিয়ে কথা বলি, দেখুন এক কথায় যদি বলতে হয়, আমার মনে হয়েছে তুফানের থেকে কিন্তু বরবাদ বেটার ছবি হয়েছে 100%। মানে আমি ফিল করেছি বাই হার্ট যে তুফানের থেকে তো বরবাদ ভাই ভালো ছবি হয়েছে। দেখুন বিভিন্ন ভারতীয় সিনেমার থেকে ইন্সপিরেশন নেওয়া হয়েছে, রাইজের জালিমা গানের থেকে দৃশ্যায়ন একটা গানের সঙ্গে অনেকটা মিলে যাচ্ছে ছবির মধ্যে। এছাড়া পুষ্পা 2 এর থেকে ওয়াইল্ড ফায়ারের যে পার্টিকুলার ডায়লগটা রয়েছে, কিংবা কেজিএফ পার্ট 1-এর যে ডায়লগটা রয়েছে মে I come in, Jishu সেনগুপ্তর entry সিনে একটা থানার মধ্যে সে ঢুকছে, যেটা নিয়ে অলরেডি বহুত কন্ট্রোভার্সি হয়েছে। এবং তার সঙ্গে সঙ্গে অ্যানিমাল, মানে অ্যানিমালের রণবিজয়ের যে ক্যারেক্টারটা এবং এখানে শাকিব খানের যে ক্যারেক্টারটা আরিয়ান, এই দুটো ক্যারেক্টারের মধ্যে কিছু জিনিসপত্র কিন্তু সিমিলার, কিছু জিনিসপত্র কিন্তু এক দেখতে পাওয়া যায়। এবার সার্টেন কিছু ট্রেটস এরকমও রয়েছে যেটা কিন্তু শাকিব খানের ক্যারেক্টারটার মধ্যে নতুন অ্যাড করা হয়েছে, যে কারণে আফটার যে ক্যারেক্টারটা শাকিব খানের তৈরি হয়েছে এখানে, সেই ক্যারেক্টারটা কিন্তু ফ্রেশ ক্যারেক্টার। হ্যাঁ, কিছু জিনিসপত্র আপনার মনে হবে যে এটা তো দেখেছি, ওটা তো দেখেছি অ্যানিমালে, বিশেষ করে বরবাদের ফার্স্ট হাফে কিছু পার্টিকুলার দৃশ্যের মধ্যে সিমিলারিটিস অবশ্যই রয়েছে। সেখানে ইন্সপিরেশন যে নেওয়া হয়েছে, ডিরেক্টর যে অনেক আগেই বলে দিয়েছিল যে অ্যানিম্যালের থেকে তার ইন্সপিরেশন রয়েছে, সেটা পরিষ্কার, সেই ছাপটা সুস্পষ্ট। কিন্তু সেকেন্ড হাফে কিন্তু গল্পটা সম্পূর্ণরূপে ফ্রেশ হয়ে যায়। সেকেন্ড হাফে গল্পটা যেদিকে এগোয় সেই দিকপত্রগুলো কিন্তু কোনোভাবেই, মানে গল্প লেভেলে কিন্তু আফটার বরবাদকে আপনি একটা নতুন ছবি কনসিডার করবেন। কিছু জিনিসপত্র মিললেও এটা পরিচালক খুব সুন্দরভাবে হ্যান্ডেল করেছেন, যে এটার আমি প্রশংসাই অ্যাকচুয়ালি করবো যে তিনি অনেক কিছু নিয়েছেন, নিয়ে আফটার অল যেটা দাঁড় করিয়েছেন সেটা একটা নতুন ছবি, সেটা একটা নতুন গল্প, ইন্সপিরেশন রয়েছে বটে, সেটাকে তবে আনঅফিসিয়াল রিমেক বলে দেওয়া যেতে পারে না যে একদম অ্যানিম্যালই দেখছি না, সেটা কিন্তু নয়। তো অ্যানিম্যালের এটাকে আমি কপি বা অ্যানিম্যালের সস্তা ভার্সন আফটার অল আমি ছবিটা দেখবার পরবর্তীতে বলবো না, মিল কিছু ইন্সপিরেশন অবশ্যই রয়েছে। ইন্সপিরেশনগুলো না অনেক বেশি স্ক্রিন প্লের মধ্যে সিমলেস মনে হয়, তাতে গল্পের যে মূল গতি সেটা বিঘ্নিত হচ্ছে না। আমি যখন তুফান রিভিউ করেছিলাম তখন বলেছিলাম ইন্সপিরেশন নেওয়াটা সমস্যার নয়, যদি ছবিটা দেখতে দেখতে অডিয়েন্সের কোনো সমস্যা না ফিল হয়। মানে এখানে আমি বুঝতে পারছি ইন্সপিরেশন নেওয়া হয়েছে, কিন্তু গল্পের মূল ফ্লোটা বিঘ্নিত হচ্ছে না। এইটা কোথাও একটা বরবাদকে সেভ করে দিচ্ছে। মানে তার পরবর্তীতেও নানান জিনিসপত্র মিলছে দেখবার পরবর্তীতে বরবাদ কিন্তু আমাকে এঙ্গেজ করতে পারছে, টানা কিন্তু গল্পটা দেখে যেতে পারছি, কোথাও মনে হচ্ছে না যে বোর ফিল করছি। এটা কিন্তু বরবাদের একটা বিশাল বড় পজিটিভ, যেটা তুফানের ক্ষেত্রে ছিল না। বরবাদের মধ্যে এই যে পার্টিকুলার অ্যানিম্যালের জিজা ক্যারেক্টারটা ছিল, জামাইবাবুর ক্যারেক্টারটা, রণবীর কাপুরের ক্যারেক্টারটার সঙ্গে যার বিশাল বাওয়াল ছিল রণবিজয়ের সঙ্গে, সেই ধরনের একটা ক্যারেক্টার ফ্যামিলির মধ্যে এখানেও রাখা হয়েছে। তার সঙ্গে টাসেল শাকিব খানের ক্যারেক্টারটা এখানেও আমরা দেখতে পাই। একটা ক্যারেক্টার রয়েছে যার মুখে প্রস্রাব করে দেয় এবং প্রস্রাব করবার পার্টিকুলার যে দৃশ্যটা, সেখানে শাকিব খান যেভাবে দলবল নিয়ে ঢোকে জিজাকে মারতে, অ্যানিম্যালে যেভাবে অ্যাকচুয়ালি রণবিজয় ঢোকে, সেটার সঙ্গে অনেকটা সাদৃশ্যপূর্ণ। আর খুব অনেস্টলি ইন্সপিরেশন নিয়েছে মেহেদী হাসান হৃদয়, হোল হার্টেডলি ইন্সপিরেশন নিয়েছে, যেটা আমার দেখে ভালো লেগেছে। মানে অনেক ক্ষেত্রে আমরা দেখতে পাই কি যে শুধুমাত্র খারাপ জিনিসগুলোকেই নিয়ে নেওয়া হয়, বা যেগুলোকে নিয়ে নেওয়া হয় সেগুলোকে আফটার ওই যে রিক্রিয়েশনের যে প্রসেসটা সেটা খুব ভালোভাবে হ্যান্ডেল করা যায় না। এখানে আমি বলছি একদম শেষ ভাগে শাকিব খানের ক্যারেক্টারের সঙ্গে যিশু সেনগুপ্তর ক্যারেক্টারের একটা অ্যাকশন দৃশ্য রয়েছে, একটা মারপিটের জায়গা রয়েছে, সেখানে অ্যাকচুয়ালি একটা গান দিয়ে ডিজাইন করা হয়েছে। এই যে নিঃশ্বাস গানটা, যে গানটা বরবাদের সব থেকে বেশি পছন্দ হয়েছিল, আমার রিয়াকশন আমি দিয়েছিলাম যে এত ভালো গান খুব কম ক্ষেত্রে শুনতে পাওয়া যায়, সেই গানটাকে দিয়ে যেভাবে ডিজাইন করা হয়েছে, দুনিয়া জ্বালা দেঙ্গে গানটাকে দিয়ে যেভাবে অ্যানিমালের একদম ক্লাইম্যাক্সে রণবীর ভার্সেস ববি দেওলের যে ফাইটটা পার্টিকুলারলি রানওয়ের মধ্যে, সেটাকে যেভাবে ডিজাইন করেছিল যে একটা অ্যাকশন দৃশ্য কিন্তু সেখানে একটা গান চলছে, ঠিক সেম জিনিসটা নিঃশ্বাসকে দিয়ে করা হয়েছে এবং ব্রিলিয়েন্টলি করা হয়েছে। ওই জায়গাটা কিন্তু দেখতে অ্যাকচুয়ালি ভালো লেগেছে। বোঝা যাচ্ছে অ্যানিমালের থেকে আইডিয়াটা ধার করা, কিন্তু সেটাকে কিন্তু খুব ভালোভাবে এক্সিকিউট করা হয়েছে। তো আফটার অল কিন্তু যদি অ্যানিমালের সঙ্গে কিছু সাদৃশ্য মানে মনে হয় যে হ্যাঁ রয়েছে, সেটা কিন্তু অনেক জায়গাতে এরকমও হয়েছে যে সেই সাদৃশ্যটা মানে দেখে ভালো লাগছে যে আচ্ছা চলো ভাই ডিরেক্টর ভালো কিছু নিয়েছে অ্যানিমালের থেকে, বা কিছু ভালো কিছু অ্যাটেম্প্ট করেছে। শাকিব খানের পারফরমেন্সের এখানে আমি প্রশংসা করবোই, তার অভিনয় কিন্তু আমার সত্যি খুব ভালো লেগেছে। সিনেমাতে নানান দৃশ্য রয়েছে যেখানে কিন্তু শাকিব অ্যাকচুয়ালি ভীষণ ভালো কাজ করেছেন। ক্লাইম্যাক্সে আপনাদের প্রিয়তমা ক্লাইম্যাক্স নিশ্চয়ই মনে থাকবে, সেই ক্লাইম্যাক্সে অভিনয় যতটা ভালো, বরবাদের ক্লাইম্যাক্সেও কিন্তু অভিনয় ততটাই ভালো আমার মনে হচ্ছে। খুব ভালো অভিনয় তিনি করেছেন এবং নানান দৃশ্য রয়েছে। অ্যাকচুয়ালি ড্রাগ অ্যাডিক্ট ক্যারেক্টারটা আপনারা জানেন তো, ড্রাগ ছেড়ে দেওয়ার একটা বিষয় রয়েছে, রিহ্যাবে যাওয়ার একটা বিষয় রয়েছে, সেখানে নেশা না করে ক্যারেক্টারটা থাকতে পারছে না, সেই অভিনয়টা শাকিব যেভাবে করেছেন সত্যি প্রশংসাযোগ্য। তো শাকিব খানের আমি অনেক ছবি দেখেছি যেখানে শাকিব খানের অভিনয় খুব ক্রিঞ্জ, খুব জঘন্য অভিনয়, এবং আমি এখন যখন তুফানে তাকে দেখছি, বরবাদে তাকে দেখছি, আমার মনে হচ্ছে যে কেন সেই ধরনের ছবিগুলো শাকিব সেই সময় করতেন যদি তার এতটাই পোটেনশিয়াল সত্যিকারের রয়েছে। আর শাকিব খানের আলাদা করে এটার জন্য প্রশংসা করতে হবে যে এই ধরনের একটা ক্যারেক্টার অন স্ক্রিন তিনি প্লে করতে রাজি হয়েছেন এত বড় সুপারস্টার হওয়া সত্ত্বেও, এটা কিন্তু প্রত্যেকে রাজি হবে না, এটা একদম ফ্যাক্ট। অ্যাকচুয়ালি যখন আমি টিজার দেখেছিলাম তখন এই ফ্যাক্টটা আমি প্রশংসা করেছিলাম যে ভাই শাকিব খান এরকম একটা ছবি তো করছে, এরকম একটা ক্যারেক্টার প্লে তো করছে। ছবি দেখবার পরবর্তীতে আমি আরও অনেক বেশি মুগ্ধ, কারণ একটা ভয় টিজার লেভেলে ছিল যে হয়তো হোয়াইট ওয়াশ করা হবে ক্যারেক্টারটাকে, বা সেই ক্যারেক্টারটাকে দেখানো হচ্ছে এখন এরকম, ছবিতে অন্যরকম কিছু দেখানো হবে, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু ক্যারেক্টারটাকে নেগেটিভ শেডেই দেখানো হয়েছে। ক্যারেক্টারটার কিন্তু খারাপ দিকগুলোকে দিয়েই ক্যারেক্টারটাকে একদম শুরুতে গোড়াতে ছবিতে মানে অ্যাড্রেস করা হয়েছে। তো সেই বিষয়টা আমার প্রচণ্ড ভালো লেগেছে, শাকিব খান এরকম একটা ক্যারেক্টার প্লে করতে রাজি হয়েছে এবং সেটা তার কেরিয়ারে একটা ভ্যারিয়েশন আনছে, তার দর্শকদের কাছে তার অভিনয়ের যে একটা ভ্যারিয়েশন রয়েছে সেটাও কোথাও একটা প্রকাশ পাচ্ছে। সব কিছু মিলিয়ে এটা প্রচণ্ড ভালো হচ্ছে যে শাকিব খান এই ধরনের ক্যারেক্টার। তুফানও দেখবেন যে ক্যারেক্টারটা শাকিবের দুটো ক্যারেক্টার ছিল, একটা ক্যারেক্টার ভালো ছিল আর একটা ক্যারেক্টারের মধ্যে কিন্তু এই ধরনের সার্টেন কিছু ট্রেটস ছিল যেটা কিন্তু ভিলেনিশ। তো সেই ব্যাপারটা বরবাদের মধ্যেও রয়েছে এবং এই ধরনের চরিত্রগুলোতে শাকিবের যখন ক্যারেক্টারের মধ্যে ওয়েট থাকে তখন শাকিব খুব ভালো অভিনয় করে, এটা আমি দেখতে পেলাম লাস্ট কয়েক বছর ধরে, এবং সেটা বরবাদের ক্ষেত্রে ব্রিলিয়ান্টই হয়েছে। তো এই ছবিতে শাকিবকে প্রশংসা আপনাকে করতেই হবে, বরবাদ মানে শাকিবের প্রশংসা, এবং তার সঙ্গে সঙ্গে আপনাকে প্রশংসা করতে হবে কিন্তু ইধিকা পালের। ইধিকা পালের এখন অবধি আমি বলবো এটা বেস্ট পারফরমেন্স। এখন অবধি সে যা যা ছবি করেছে এটা ইধিকার বেস্ট পারফরমেন্স, কারণ ইধিকার ক্যারেক্টারটার মধ্যে অনেক কিছু রয়েছে ছবিতে। মানে ইধিকার ক্যারেক্টারটা জাস্ট একটা, এটা জানাই ছিল, দেখুন এটা প্রেডিক্টেবল, ঠিক আছে। এটা ছবিটার একটা খারাপ দিক আপনারা কনসিডার করতে পারেন যে ইধিকা পালের ক্যারেক্টারটার গ্রাফটা কীরকম হবে, কি করবে না করবে ক্যারেক্টারটা, সেটা জানাই ছিল, বুঝতে পারা গেছিলো, সেটা খারাপ দিক বটে। কিন্তু ইধিকা পাল পারফরমেন্স ভালো দিয়েছে। বেশ কিছু দৃশ্য এরকম রয়েছে যেখানে শাকিব খানের সঙ্গে সে কিন্তু একদম টেক্কা দিয়ে লড়াই করেছে, ভালো পারফরমেন্স দিয়েছে। মানে নাহলে কিন্তু সিনগুলো দাঁড়াতো না, যে শাকিব একা ভালো পারফরমেন্স দিচ্ছে, ইধিকা উইক পারফরমেন্স দিচ্ছে, তাহলে কিন্তু জমতো না, সেটা কিন্তু হয়নি। এবং এই ছবির মধ্যে অ্যাকশন করতে দেখে শাকিব খানকে আমার ভালো লেগেছে। অ্যাকশন একটা বাংলাদেশের সিনেমা সাপেক্ষে ভালোই আমি বলবো। ভিএফএক্সের কাজ এখানে খারাপ হয়েছে, ভিএফএক্সের কাজটা আর একটু বেটার হতে পারতো, সেটা হওয়া উচিত ছিল। ওই জায়গাটা আমার ভালো লাগেনি সত্যি বলতে, আমার জন্য জমেনি। এবং তার সঙ্গে সঙ্গে মেকআপের কাজের এখানে প্রশংসা করবো। শাকিব খানের ক্যারেক্টারটার ডিফারেন্ট কাইন্ড অফ লুক থাকবে, আপনারা জানেন ছবির শেষ ভাগে সেই লুকটা বেসিক্যালি কিক ইন করবে এবং সেখানে কিন্তু মেকআপের কাজ অ্যাকচুয়ালি প্রচণ্ড ভালো হয়েছে। এবং ক্লাইম্যাক্সের কথা যদি আমি বলি, দেখুন ক্লাইম্যাক্সে অনেক দর্শক ইমোশনাল হয়ে যাবে, মানে ক্যারেক্টারটার যেভাবে তাকে এস্টাবলিশ করা, তার যে খারাপ দিকগুলো, ভিলেনিশ যে ট্রেডসগুলো, সেগুলো ভুলে গিয়ে মানুষ ইমোশনাল হয়ে যেতে পারে সেটা শাকিব খানের পারফরমেন্সের জন্য। এবং যেরকম মিউজিক ক্লাইম্যাক্সে কিক ইন করে, যেরকম ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করেছে, যেভাবে সিনগুলোকে ধারণ করেছেন পরিচালক, তাতে করে অনেক দর্শক ইমোশনাল হয়ে যাবে, এটা আমি জানি। তো সেটা ছবির একটা পজিটিভ দিক হিসেবে কনসিডার করা যেতে পারে। আমি ইমোশনাল হইনি, তার কারণটা হচ্ছে শাকিব খানের ক্যারেক্টারটার ওই খারাপ দিকগুলো, ভিলেনিশ ট্রেডসগুলো, সেগুলো আমি ভুলে যাইনি। আমি যখন সেগুলো মাথায় রেখেছি তখন আমার মনে হয়েছে যে জাস্টিস is done, মানে ও অনেককে ধ্বংস করেছে এবং তার পরবর্তীতে ওর সঙ্গে যা হচ্ছে সেটা ও বেসিক্যালি ডিজার্ভ করে। তো আমি খুব একটা বেশি ইমোশনাল হইনি। তবে হ্যাঁ, ক্লাইম্যাক্সটা ভালো, এটা বলা যেতে পারে এক কথা। টুইস্টের ওপর ডবল টুইস্টের একটা বিষয় ক্লাইম্যাক্সে রয়েছে, সেটাকে পরিচালক সঠিকভাবে প্রেজেন্ট করতে পারেনি অডিয়েন্সের সামনে, যে কারণে সেই ব্যাপারটা আমার ভালো লাগেনি। ওই ডবল টুইস্টটা ওটা আমার জন্য ঠিক জমেনি। এবং এই ছবির মধ্যে ভায়োলেন্সের যে বিষয়টা, ডেফিনেটলি বেশ কিছু দৃশ্য রয়েছে যেখানে এমন ভায়োলেন্স দেখা গেছে যেটা বাংলাদেশের ছবিতে ভাবা যায় না, এটা সত্যি কথাই। কিন্তু আমার মনে হয়েছে যে আরেকটু বেশি থাকতে পারতো, মানে সেটা আমি এক্সপেক্ট করছিলাম। এবার এটা মেকারদের প্রবলেম নয়, এটা বেসিক্যালি বাংলাদেশের সেন্সার বোর্ড, তারা যে না এতটা কেটে দিতে হবে, এতটা ছেড়ে দিতে হবে, তবেই হলে মুক্তি পেতে দেবো। আপনারা সকলেই জানেন বরবাদের রিলিজ নিয়ে সমস্যা হয়ে গেছিলো। তো মেকারদের কাছে আমি এটাকে কেন্দ্র করে, ভায়োলেন্সকে কেন্দ্র করে আলাদা করে কমপ্লেন আমি করতে চাইছি না, কারণ কতটা বাদ গেছে কতটা বাদ যায়নি, কী ছিল সেখানে সত্যি বলতে আমরা জানি না। এতক্ষণ আলোচনা করছিলাম ভালো খারাপ পিষিয়ে, কিছু ভালো কিছু খারাপ, একটা একটা করে পয়েন্ট অ্যাড্রেস করছিলাম। এবার আলোচনা করব ছবির মূল সমস্যার জায়গাগুলো নিয়ে, যে কারণে বরবাদকে এক কথায় যে আমি একটা ভীষণ ভালো ছবি হয়েছে এরকম ছবি দেখিনি, এটা আমি বলে দিতে পারবো না। ইধিকা পালের যে ক্যারেক্টারটা, তার সঙ্গে শাকিব খানের যে ক্যারেক্টারটা, এই দুজনের যে প্রেম, এই প্রেমটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে। এটা মেকাররা বিভিন্ন প্রমোশনাল মেটেরিয়াল যখন ড্রপ করছিল আমরা পরিষ্কার বুঝতে পারছিলাম যে এই প্রেমটাকে কেন্দ্র করে ছবির গল্পটা কমপ্লিটলি আবর্তিত হবে। তো সেটাই আমরা বরবাদে দেখতে পাচ্ছি অ্যাকচুয়ালি। কিন্তু সেই প্রেমটা সত্যি কি ফিল করা যায়, সেই প্রেমটা কি সত্যি ইমোশনাল করতে পারে, আমরা কি ওই ভালোবাসা হওয়াটা সত্যিকারের বুঝতে পারি?
মানে সেটা কিন্তু এখানে ছবির মধ্যে হয়নি। এই যে লাভ অ্যাট ফার্স্ট সাইটের বিষয়টা, এটা হতেই পারে, এবং তার পরবর্তীতে যখন লাভ অ্যাট ফার্স্ট সাইট হচ্ছে তার পরবর্তীতে ডেভেলপমেন্টটা একটু একটু করে দিতে হয়, সুন্দর সুন্দর মোমেন্টস একটু একটু করে তৈরি করতে হয়। সেই জিনিসটাই ছবির মধ্যে নেই। ছবিটার মধ্যে অ্যাকচুয়ালি এত কিছু হচ্ছে যে লাভ স্টোরিও রাখবো, আবার সেখানে একটা ভিলেন থাকবে যিশু সেনগুপ্তর ক্যারেক্টার, এবং তার সঙ্গে সঙ্গে আরও অনেকগুলো অ্যান্টাগনিস্ট থাকবে, একটা বাবার দিক থাকবে, ইধিকা পালের ক্যারেক্টার একটা ব্যাক স্টোরি থাকবে। এত কিছু গল্প লেভেলে দেখাতে চেয়েছে যে যেখানে যে ডেভেলপমেন্ট দরকার ছিল, টাইট ছবি রাখতে গিয়ে, এঙ্গেজিং ছবি রাখতে গিয়ে, যেটা প্রশংসা আমি করছি, কিন্তু এমন ঝাপঝাপ ঝাপঝাপ এডিট করা হয়েছে, এত প্লট হেভি রাখতে গেছে যে ডেভেলপমেন্ট প্রপারলি অনেক জায়গাতেই দেওয়া যায়নি। প্রেমের জায়গাটা প্রচণ্ড দুর্বল, সেটাকে সুন্দরভাবে ডেভেলপ করতে হতো ফার্স্ট হাফে, একদম সেটা করা হয়নি। রাবিশ কিছু সিনসের মাধ্যমে করা হয়েছে যেগুলো আমার জন্য সত্যি বলতে ওয়ার্ক করেনি। তো সেখানে একটা সমস্যা। দ্বিতীয় বড় সমস্যা হচ্ছে যিশু সেনগুপ্তর ক্যারেক্টারটা অদ্ভুত একটা ক্যারেক্টার, কি ক্যারেক্টার অ্যাকচুয়ালি দেখাতে চেয়েছে বোঝা খুব কঠিন। যে ক্যারেক্টারকে ডিরেক্টর সঠিকভাবে এস্টাবলিশ করতে পারে না, কিন্তু অদ্ভুত কাজকর্ম করতে দেখা যায়, তাকে আমরা সাইকো ক্যারেক্টার বলে সবসময় ঘোষণা করে দিই। তো সাইকো এটাকে বলা যেতে পারে, কিন্তু এমন কিছু সিন দেওয়া হয়েছে, মানে যিশুর ক্যারেক্টারটার একটা সিন রয়েছে যে বিদেশে রয়েছে সে, এবং সেখানে তার একটা গার্লফ্রেন্ড রয়েছে, তার মা এসেছে। কি সিন ছিল ভাই ওটা, কি সিন ছিল? আমি তো ভাই দেখছি আর ভাবছি যে কি হচ্ছে ভাই, এটা কি করছে, মানে যিশুদা কি ক্যারেক্টার করছে, এটা কেন করছে, আমি কিছুই বুঝতে পারিনি। তো একদম লাস্টে গিয়ে যিশুর ক্যারেক্টার যে সিদ্ধান্ত নেয় ইধিকা পালের ক্যারেক্টারকে কেন্দ্র করে, এবং তারপর হেলিকপ্টার করে আর কি, আপনারা জানেন তো, সেই সিদ্ধান্তগুলো খুব অদ্ভুত, বোঝা যায় না যে ভাই এগুলো কি হচ্ছে, ইধিকা পালের ক্যারেক্টার মেনেই বা কেন নিচ্ছে, কি কিছু জিনিসপত্র এখানে খুব অদ্ভুত হয়েছে। মানে প্রথম কথা হচ্ছে যে টাসেলটা জমাতে পারেনি হিরো ভিলেনের, একদম হয়নি। যিশু সেনগুপ্তর ক্যারেক্টার তো ছবিতে প্রথম 1.5 ঘন্টায় প্রায় নেই বললেই চলে, অনেক পরে গিয়ে তার এন্ট্রি হয়। তো ভিলেন প্রচণ্ড দুর্বল, ভিলেন আরও পাওয়ারফুল হতে পারতো, এই টাসেলটা জমে যেতে পারতো, এক্সপেক্ট করেছিলাম। মেন জায়গাগুলো হয়নি, প্রেমটা হয়নি, ভিলেনের সঙ্গে টাসেল হয়নি। মেন জায়গাগুলো না হলে একটা ছবিকে আমি কিভাবে হাইলি রেট করবো? এবং তার সঙ্গে সঙ্গে লজিকে প্রচুর সমস্যা, প্রচুর সমস্যা। আপনি যদি ভালো করে ভাবেন, কিছু জায়গাতে মানে ক্রিয়েটিভ লিবার্টি বিশাল লেভেলে নিয়ে নেওয়া হয়েছে, কিছু জিনিস এস্টাবলিশ করবার, এক্সপ্লেন করবার ধারই ধারছে না পরিচালক। জাস্ট যেটা প্লটে দেখানো দরকার গল্পটাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, সেটা জাস্ট দেখিয়ে দিচ্ছে, জাস্ট দেখিয়ে দিচ্ছে যে অডিয়েন্স ও ঠিক আছে ভাই, এন্টারটেনমেন্ট সব কিছুকে সারপাস করে যাবে। তো এখানে আমার একটা সাজেশন থাকবে বাংলাদেশের পরিচালকদের জন্য, যারা বড় বড় ছবি করছেন, তারা কিন্তু যখন ভারতবর্ষের সিনেমা থেকে ইন্সপায়ার্ড হচ্ছেন, ভারতবর্ষের এই সমস্ত ইভেন্ট ফিল্ম, বড় বড় সুপারস্টার মেগাস্টারদের আপনারা দেখে নিন সেই ছবিগুলো, 2 ঘন্টা 45 মিনিট, 2 ঘন্টা 50 মিনিট, Animal তো Animal 3 ঘন্টা 21 মিনিট, যদি অতটা বড় সত্যি বলতে মনে হয় না আমার করা উচিত বলে। অ্যানিম্যালের সেকেন্ড হাফের প্রবলেম ছিল ডেফিনেটলি, বড় জোর করেই সন্দীপ রেড্ডি বাঙ্গার ইচ্ছে হয়েছে তাই জন্য সে বড় করেছে, এটা সত্যি কথা। তো আমার মনে হয় যে সেই দিকে টাইমটাকে নিয়ে যাওয়া উচিত, রানিং টাইমটাকে, লেন্থটাকে। মানে এই ছবিটা কিন্তু আর 15-20 মিনিট অ্যাটলিস্ট ডিমান্ড করছিল, এত টাইটলি এডিট করেছে, প্রেমের জায়গাটা এবং ভিলেনের জায়গাটা আরও স্ট্রং হতে পারতো। এই ছবিটাকে সেক্ষেত্রে আমি এক কথা বলে দিতে পারতাম যে হ্যাঁ ভাই ঠিক আছে, একটা ভালো কমার্শিয়াল ছবি হয়েছে, এটা বলে দিতে পারতাম, কিন্তু সেটা বলতে পারছি না, কারণ মূল জায়গাগুলো তো সমস্যা। মূল জায়গায় সমস্যা থাকলে না তারপর আর কোনো কিছু নিয়ে ভাবনা চিন্তা করা যায় না, বাকি যাই এদিক ওদিক ভালো হয়ে যাক না কেন। তবে হ্যাঁ, শাকিব খান তার কেরিয়ারে যে সমস্ত ছবি করেছেন, আমি যে সময় চ্যানেল শুরু করেছি এমন সমস্ত ছবি তার দেখেছি, সেই সাপেক্ষে আমি বলবো এটা একটা অনেক বেটার ফিল্ম হয়েছে। মেহেদী হাসান হৃদয় তাকে অনেক ভালোভাবে প্রেজেন্ট করেছেন। তুফানের থেকে অ্যাকচুয়ালি আমার বেটার লেগেছে ছবিটা। তো আমার সময়টা সম্পূর্ণরূপে বরবাদ হয়ে যায়নি বরবাদ দেখে। আপনাদের কি মতামত আপনারা ডেফিনেটলি সেটা কমেন্ট করে আমাদের জানাতে পারেন। যারা সিনেমাটা দেখেছেন, এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।